হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। মৌলবাদী নিপাত যাক, মৌলবাদী নিপাত যাক, মৌলবাদী নিপাত যাক। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আচ্ছা, আজকে যে আহ, আপনারা কথা ছিল ওখানে করার, এম, ইয়েতে আম, বিবেকানন্দ ওখানে করেন, এখানে রেল স্টেশনে দেখছি আপনারা এ করছেন।
নমস্কার, আমরা একটা হিন্দু ব্যানার থেকে এসেছি। আজকে সম্প্রতিকালে বাংলাদেশে যে আমাদের যে বিভিন্ন মন্দিরে ইস্কনে যে দেবদেবীর উপর যে মস্তিষ্ক মুন্ডন এবং ভেঙে বিভিন্নভাবে বিভিন্ন মন্দিরে মন্দিরে অত্যাচার এবং আমাদের বাংলাদেশে বিভিন্ন অত্যাচার চলছে, আমাদের হিন্দুদের উপর অত্যাচার, মা বোনদেরকে ধর্ষণ, মা বোনদের উপর অত্যাচার, প্রত্যেকটা মানুষকে মানুষের ভিটে মাটি ছেড়ে আজকে তারা বিভিন্ন জায়গায় আত্মরক্ষার জন্য দৌড়ঝাঁপ করছে। তাদের মানে বাংলাদেশে যেন এরকম ঘটনা না হয় আগামী দিনে, এর প্রতিবাদে আমরা একটা হিন্দু হিন্দু একটা ব্যানার থেকে আমরা এসেছি। আমরা এর প্রতিবাদ জানাই, এর ধিক্কার জানাই, যেন আগামী দিনে এরকম পরিস্থিতি না হয়, তার জন্য আমরা আশা রাখি। ধন্যবাদ।
আপনাদের আস্থা বলে করার কথা ছিল আজকে, আম, এটা কেন?
হ্যাঁ, আস্থা বলে আমরা দশ হাজার লোক নিয়ে আমরা জমায়েত করার প্রস্তুত ছিলাম, কিন্তু আস্থা বলে আমরা পারমিশন পাইনি। এই পারমিশন পাইনি, তার জন্য আজকে আমরা বাধারঘাট রেল স্টেশনে আমরা ছোট্ট পরিসরে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এখান থেকে আমাদের শুরু হবে আমাদের সংগ্রাম। আমরা এই সংগ্রাম আমরা বসে থাকবো না, আমরা যতদিন আমাদের হিন্দুদের উপর অত্যাচার হবে তার প্রতিবাদ আমরা করেই যাব।